হ্যালো, হাই, সবাইকে এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক welcome. আজ আমরা টাইম, স্পিড অ্যান্ড ডিস্ট্যান্সের উপরে যে চোর পুলিশের অঙ্কগুলো থাকে, থিফ অ্যান্ড পুলিশের যে অঙ্কগুলো থাকে, সেই অঙ্কগুলো দেখব, বুঝে নেব তার সলিউশনগুলো কিভাবে ভালোভাবে করতে হয়, তার বেসিক মেথডগুলো জানাবো এবং অ্যাডভান্স লেভেলও জানাবো। তো দেখো, চোর পুলিশের যে অঙ্কগুলো হয় সেটা মেনলি দুটো কনসেপ্টের উপরে বেস করে হয়। টু কনসেপ্টস সেখানে ইউজ হয়, টু কনসেপ্টস, দুটো কনসেপ্টের উপরে বেস করে এই অঙ্কগুলো হয়। এক নাম্বার কনসেপ্ট কি দেখে নাও। এক নাম্বার কনসেপ্ট হলো রিলেটিভ স্পিড, রিলেটিভ স্পিড। আর দুই নাম্বার কনসেপ্ট কি? দুই নাম্বার কনসেপ্ট হলো ratio method, ratio method. Relative speed তোমরা নিশ্চয়ই জানো, যখন সেম দিকে মোশন, যখন সেম মুভমেন্ট যখন সেম দিকে হয় তখন রিলেটিভ স্পিড মাইনাস হয়ে যায়, আর যখন অপোজিট দিকে যায় তখন রিলেটিভ স্পিড প্লাস হয়ে যায়। সেটা অন্য কোনো লেকচারে রিলেটিভ স্পিডের কনসেপ্ট ভালোভাবে জানাবো। আর রেশিও মেথডটাও নিশ্চয়ই জানো, যদি টাইম যদি কনস্ট্যান্ট থাকে তাহলে স্পিডের রেশিও যা হবে ডিস্টেন্সের রেশিও সেটাই হবে, আর যদি ডিস্টেন্স কনস্ট্যান্ট থাকে তাহলে টাইমের রেশিও যেটা হবে স্পিডের রেশিও ঠিক তার উল্টোটা হবে। তো দেখো, এর উপরে বেস করে ফার্স্ট কোশ্চেন দেখো, ফার্স্ট অঙ্ক দেখো তোমাদের স্ক্রিনের উপরে শো করছে। প্রথম অঙ্কটা কি বলেছে যে a thief is spotted by a policeman from a distance of 100 meters, মানে একটা থিফ চোর, তাকে একটা পুলিশম্যান কত দূর থেকে দেখতে পেয়েছে? 100 মিটার ডিস্টেন্স থেকে তাকে দেখতে পেয়েছে। When the policeman starts the chase, যখন সে পুলিশম্যান তাকে ধাওয়া করেছে, মানে তাকে ধরার জন্য দৌড়াতে শুরু করেছে, the thief also starts running, থিফটাও তখন দৌড়াতে শুরু করেছে। If the speed of the thief be 8 kilometer per hour and the police speed of and that of the policeman is 10 kilometer per hour, মানে বলেছে চোরের স্পিড যদি 8 কিলোমিটার পার আওয়ার হয় এবং পুলিশম্যানের স্পিড যদি 10 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে বলেছে how far the thief will have run before he is overtaken, মানে তাহলে পুলিশ তাকে ওভারটেক করার আগে, মানে পুলিশ তাকে ধরার আগে কতদূর পর্যন্ত সেই কোন ডিস্টেন্সটা চোর যাবে, মানে যখন পুলিশ তাকে ধরবে তখন চোর যে ডিস্টেন্সটা যাবে সেই ডিস্টেন্সটা কত হবে সেটা বার করে নিতে হবে।
দেখো, এখানে আমরা ইউজ করব রেশিও মেথড। দেখো, কনসেপ্টটা আগে বুঝে নাও। মনে করো এখানে ছিল চোর, চোরকে আমি এটি দিয়ে রিপ্রেজেন্ট করছি বা সি দিয়ে রিপ্রেজেন্ট করলাম সি, আর এখানে আছে পুলিশম্যান। কতটা ডিস্ট্যান্সে রয়েছে পিছনে? ওখানে কোশ্চেনে বলেই দিয়েছে 100 মিটার ডিস্ট্যান্সে রয়েছে, 100 মিটার। এবার যেই চোর 100 মিটার দূরে পুলিশম্যানকে দেখতে পেয়েছে, সেই চোর দৌড়ানো স্টার্ট করেছে, দৌড়ানো স্টার্ট করেছে। আর মনে করো এখানে দৌড়ে যেত, যখন এখানে গেছে, ঠিক যে টাইমে চোর দৌড়ানো স্টার্ট করেছে সেই টাইমে পুলিশম্যানও দৌড়ানো স্টার্ট করেছে। তাহলে এরকম জায়গায় গিয়ে দুজন দুজনকে ওভারটেক করেছে, ঠিক এরকম জায়গায় ওভারটেক করেছে। তো দেখো এখানে কি হয়েছে, দুজনের কিন্তু টাইম সময় সেম টাইম লেগেছে, কারণ চোরও যে টাইমে এখান থেকে রানিং স্টার্ট করেছিল, পুলিশম্যানও সেই টাইমে রানিং স্টার্ট করেছিল, করার পরে দুজনে সেম টাইমে মিট করেছে। তাহলে যেহেতু এখানে টাইম কনস্ট্যান্ট, এখানে টাইম কনস্ট্যান্ট, তাহলে স্পিডের রেশিও কি হবে? দেখো স্পিডের রেশিও পুলিশম্যান আর এর চোরের স্পিডের রেশিও কি হবে? পুলিশম্যানের ছিল 10 কিলোমিটার পার আওয়ার আর চোরের ছিল 8 কিলোমিটার পার আওয়ার। তাহলে এদের রেশিও নিলে কি হবে? এদের রেশিও নিলে হবে, এদের রেশিও নিলে, এদের যদি রেশিও নিই তাহলে হবে 5:4। আর দেখো যেহেতু টাইম এখানে কনস্ট্যান্ট, টাইম দুজনেরই সেম লেগেছে মিট করতে, দুজনেরই সেম লেগেছে, তাহলে ডিস্টেন্সের রেশিও এটাই হবে। তাহলে স্পিডের রেশিও যেটা হবে সেটাই কার রেশিও হবে? সেটাই হবে ডিস্টেন্সের রেশিও, এটাই ডিস্টেন্সের রেশিও। দেখো তার মানে কি আসলো, ডিস্টেন্সের রেশিও 5:4 মানে কি আসলো, যে টাইমে পুলিশ 5 একক যায় সেই টাইমে চোর যায় 4 ইউনিট। তাহলে কত ইউনিট পুলিশকে এক্সট্রা যেতে হয়েছে? 1 ইউনিট। বাট পুলিশ 1 ইউনিট এক্সট্রা যায়, কত ইউনিট এক্সট্রা গেছে? পুলিশ গেছে 100 ইউনিট, 100 মিটার। তার কারণ চোর পুলিশকে 100 মিটার পিছন থেকে দেখেছিল, এটা হবে 100 মিটার, তাহলে ওয়ানের ভ্যালু হবে 100 মিটার। তাহলে অরিজিনালি চোর কতটা ডিস্টেন্স গেছে? 4 ইউনিট। তাহলে 4 ইউনিটের ভ্যালু কত হবে? 4 ইউনিটের ভ্যালু হবে 400 মিটার। তাহলে এটাই হলো চোরের সেই ডিস্টেন্স, যে ডিস্টেন্সটা পুলিশ তাকে ওভারটেক করার আগে চোর কভার করেছে। তাহলে 400 metre will be the correct answer. Next question দেখো তোমাদের স্ক্রিনের উপরে শো করছে, বলছে যে a robber আচ্ছা, starts snatch steals a bag a robber, একজন ডাকাত, সে একটা ব্যাগ চুরি করেছে একজন ব্যক্তির কাছ থেকে। কটার সময় ব্যাগটা চুরি করেছে? 5টার সময় ব্যাগ চুরি করেছে। অ্যান্ড স্টার্টস রানিং, এবং দৌড়াতে শুরু করেছে at 10 kilometre per hour, 10 kilometre per আওয়ারে সে দৌড়াতে শুরু করেছে। এ পুলিশম্যান is informed, এই ব্যাপারে পুলিশম্যানকে যেই জানানো হয়েছে, তো পুলিশম্যান কী করছে? পুলিশম্যান রবার, পুলিশম্যানকে কটার সময় জানানো হয়েছে? 5টা 12-র সময় পুলিশম্যানকে জানানো হয়েছে। অ্যান্ড হচ্ছে he chase him on a cycle at 15 kilometre per hour. আর যেই মাত্র না জানানো হয়েছে সেই মাত্রই সে 15 কিলোমিটার পার আওয়ারে একটা সাইকেল নিয়ে তার পিছনে, চোরের পিছনে ধাওয়া করেছে, রবারের পিছনে ধাওয়া করেছে। তো বলছে at what time is the robber caught by the policeman, তাহলে কটার সময় পুলিশম্যান সেই রবারকে, চোরকে ধরেছে। তো দেখো চুরি হয়েছে কিন্তু 5টার সময়, কিন্তু পুলিশম্যান স্টার্ট করেছে কত? পুলিশম্যান তাকে তাড়ানো স্টার্ট করেছে 5টা 12 স্টার্ট করেছে। পুলিশম্যান তাকে তাড়ানো স্টার্ট করেছে কটা? 5টা 12, মানে 12 মিনিট সে কিন্তু এক্সট্রা গেছে। তো দেখো 12 মিনিট আগে কিন্তু 5টার সময় চুরি হয়েছে কটার সময়? চুরি হয়েছে 5টার সময়, চুরি হয়েছে 5টার সময়, কিন্তু 5টা 12-র সময় পুলিশম্যান তাকে স্টার্ট করেছে, তাড়ানো স্টার্ট করেছে কটার সময়? 5টা 12-র সময় তাকে তাড়ানো স্টার্ট করেছে, 5টা 12। তাহলে 12 মিনিট সে এক্সট্রা এগিয়ে রয়েছে চোর। তাহলে 12 মিনিটে কতটা ডিস্টেন্স যাবে? দেখো চোরের স্পিড বলে দেওয়া রয়েছে ওখানে 10 কিলোমিটার পার আওয়ার, মানে চোর যে থিপ সে কি করে 60 মিনিটে, 60 মিনিটে কতটা পথ যাচ্ছে? 60 মিনিটে যাচ্ছে 10 কিলোমিটার পথ। তাহলে 12 মিনিটে কতটা পথ যাবে? 5 দিয়ে এটাকে ভাগ করো, 12 মিনিটে যাবে 2 কিলোমিটার পথ। তাহলে এই 2 কিলোমিটার পথটা সে এগিয়ে রয়েছে। তাহলে এখন কোশ্চেনটা কীরকম হয়ে গেল? কোশ্চেনে যদি একটা ডায়াগ্রাম বানানো হয় কীরকম হবে দেখো, মনে করো এখানে রয়েছে সেই থিফ বা রবার, এখানে রয়েছে পুলিশম্যান। কতটা ডিস্টেন্স এগিয়ে রয়েছে? রবার পুলিশম্যানের থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স এগিয়ে রয়েছে। এবার রবার এখান থেকে যেই পুলিশম্যানকে ইনফর্ম করা হয়েছে রবারও দৌড়ানো শুরু করেছে, পুলিশম্যানও দৌড়ানো শুরু করেছে। দুজন এখানে গিয়ে এরকম জায়গায় কোথাও গিয়ে তারা পুলিশম্যান রবারকে ধরে নিয়েছে। তাহলে পুলিশম্যানের থেকে রবার কতটা ডিস্টেন্স এগিয়ে রয়েছে? 2 কিলোমিটার ডিস্টেন্স এগিয়ে রয়েছে। এই 2 কিলোমিটার ডিস্টেন্সটা তার পুলিশম্যানকে কভার করতে হবে। দেখো এই অঙ্কটা আমরা রিলেটিভ স্পিড কনসেপ্ট দিয়ে করব। তো কীভাবে করব দেখে নাও। যে পুলিশম্যান, সে পুলিশম্যান কতটা ডিস্টেন্সে পিছিয়ে রয়েছে? 2 কিলোমিটার ডিস্টেন্স পিছিয়ে রয়েছে। তাহলে 2 কিলোমিটার, আর নিচে হবে রিলেটিভ স্পিড। রিলেটিভ স্পিড কত হবে? রবার পুলিশম্যানের স্পিড মাইনাস রবারের স্পিড। যেহেতু দুজনেই সেম দিকে দৌড়াচ্ছে তাহলে স্পিডের ডিফারেন্সটা নিতে হবে। পুলিশম্যানের স্পিড ছিল 15 কিলোমিটার পার আওয়ার, রবারের স্পিড ছিল 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা কি আসলো? Relative speed, distance upon relative speed. এবার এখানে যে টাইমটা পাবো সেটা আমরা ঘন্টায় পাবো, কিন্তু আমাদের বার করতে হবে মিনিটে, তাই 60 দিয়ে আমরা মাল্টিপ্লাই করলাম, আসতো মিনিটে, এখানে অ্যান্সারটা আসবে। তো তারপরে দেখো এখান থেকে যদি কাটাকাটি করা হয় এটা তো আসবে 5, এখান থেকে এটা আসবে 5, তাহলে 5 দিয়ে এটাকে কাটলে হবে 5 বা 5 12 60। দেখো এটা তো এটা যদি কাটা হয় এটা আসবে, এটা তো চলে আসবে এখানে 5 5, আর এই 5 আর এটা কেটে হবে 5 12 60, 12 দিয়ে এটাকে যখন কাটা হবে 12 দুয়ে 24, 24 মিনিট। তাহলে 24 মিনিট পরে, 24 মিনিট পরে পুলিশম্যান চোরকে ধরতো। কিন্তু কোশ্চেনে বলেছে কটার সময় ধরবে, তাহলে দেখো 5টা 12-র সময় পুলিশম্যান তাকে দৌড়ানো ধাওয়া করা স্টার্ট করেছে, তাহলে 5টা 12-র পরে আরও 24 মিনিট পরে, তাহলে কত হবে 5টা 12-র সাথে 24 যোগ করলে 5টা 36, 5.36 PM। এই কটার সময় পুলিশম্যান, এই কটার সময় সেই পুলিশম্যান চোরকে ধরবে। নেক্সট অঙ্ক দেখো কি বলছে, a policeman received information that a thief is at a distance of 1.5 kilometer from him। মানে একজন পুলিশম্যান একটা খবর পেয়েছে যে পুলিশম্যানের থেকে 1.5 কিলোমিটার দূরে একটা চোর আছে। The thief starts moving by car. Thief একটা কার নিয়ে দৌড়ানো শুরু করেছে, যেই মাত্র না চোরও জানতে পেরেছে যে পুলিশ তার পিছনে ধাওয়া করেছে। And the policeman chase him by car. পুলিশও চোরকে ধাওয়া করেছে, চোরও পুলিশকে ধাওয়া করেছে, একই টাইমে দুজনেই কার নিয়ে যাওয়া শুরু করেছে। The thief and the policeman are moving at the speeds of 90 km per hour and 120 km per hour. মানে চোরের স্পিড 90 কিলোমিটার পার আওয়ার ছিল আর পুলিশম্যানের স্পিড ছিল 120 কিলোমিটার পার আওয়ার, তো রেসপেক্টিভ। তো কি বলেছে? বলেছে যে at what distance will the police catch the thief. তো সেই পুলিশম্যান চোরকে কতটা দূরে যাওয়ার পরে সেই চোরকে ধরবে। তো দেখো এখানে আমরা ratio method, ratio concept use করে আমরা করব। দেখো পুলিশম্যানের স্পিডের রেশিও কী হবে, দেখো দেখো এখানে দিলাম পুলিশম্যান, এখানে হলো চোর বা থিফ, চোর বা থিফ। পুলিশম্যানের স্পিডের কত, পুলিশম্যানের স্পিড ছিল কত 120 কিলোমিটার, আর চোরের স্পিড কত ছিল, চোরের স্পিড ছিল 90 কিলোমিটার পার আওয়ার। এটা হলো স্পিড। তাহলে এখান থেকে স্পিডের রেশিও কত হবে, স্পিডের রেশিও আসবে 30 দিয়ে কাটলে 3 4 12, 3 তিরিকে 9। তাহলে যেটা স্পিডের রেশিও আসলো সেটাই টাইমে, সরি ডিস্টেন্সের রেশিও আসবে, কারণ টাইম সেম, কিন্তু টাইম দুক্ষেত্রেই সেম। তার কারণ দেখে নাও, আমি দেখাচ্ছি এখানে। মনে করো এখানে আছে পুলিশম্যান আর এখানে আছে থিফ, কতটা ডিস্টেন্স এগিয়ে আছে কোশ্চেনে বলে দেওয়া রয়েছে 1.5 কিলোমিটার। এবার যেই মাত্র না চোর এখান থেকে গাড়ি নিয়ে দৌড়ানো স্টার্ট করেছে, সেই মাত্রই পুলিশও তাকে ধরা স্টার্ট করেছে। তো এরকম জায়গায় গিয়ে দুজন মিট করেছে, তাহলে মিটিং টাইম দুজনেরই সেম, আর মিটিং টাইম সেম যখন হবে তাহলে স্পিডের রেশিও যেটা হবে সেটাই হবে ডিস্টেন্সের রেশিও। তাহলে স্পিডের রেশিও এখান থেকে এসছে 4:3। আর ডিস্টেন্সের রেশিও তাহলে কত হয়ে যাবে? এটাই ডিস্টেন্সের রেশিও হয়ে যাবে, ডিস্টেন্সের রেশিও হয়ে যাবে 4:3। তার মানে পুলিশ চোরের থেকে কত একক এগিয়ে রয়েছে, কত ইউনিট? 1 ইউনিট এগিয়ে রয়েছে, 1 ইউনিট এগিয়ে রয়েছে। বাট কোশ্চেনে কিন্তু 1 ইউনিট বলেনি, কোশ্চেনে অরিজিনাল ভ্যালু দেওয়া রয়েছে 1.5 কিলোমিটার এগিয়ে আছে, মানে 1.5 kilometre is the value of 1 unit. আমার ভ্যালু বের করতে হবে কত? 4 ইউনিট, মানে পুলিশ কতটা পথ গেছে কত সময় যখন সে চোরকে ধরেছে। তাহলে 4-এর ভ্যালু কত হয়ে যাবে? 4-এর ভ্যালু এখান থেকে হয়ে যাবে 4 ইন্টু 1.5 মানে 6 কিলোমিটার হবে 4-এর ভ্যালু। তাহলে এটাই হলো কারেক্ট অ্যান্সার। 6 কিলোমিটার যাওয়ার পরে চোর পুলিশকে গ্রেপ্তার করবে। নেক্সট কোশ্চেন দেখো, স্ক্রিনের উপরে শো করছি। The speed of a thief is 4/5 times the speed of a policeman. মানে একজন থিফের যে স্পিড সেটা একজন পুলিশম্যানের স্পিডের 4/5 গুণ। তো বলেছে the thief যে covers a distance of 6 kilometre before he was caught by the policeman in 30 minutes. মানে পুলিশম্যান তাকে ধরার আগে, চোরকে ধরার আগে সেই চোর 30 মিনিটে 6 কিলোমিটার ডিস্টেন্স কভার করে। তো কি বলেছে? বলেছে যে ইনিশিয়ালি বলে যে what was the distance between the policeman and the thief in kilometre. তো বলছে প্রথমে চোর মানে পুলিশম্যান যখন তাকে ধাওয়া করা স্টার্ট করেনি, তখন চেস করা যখন স্টার্ট করেনি, তখন চোর পুলিশম্যান থেকে কতটা ডিস্টেন্সে এগিয়েছিল সেটা বার করতে হবে। তো দেখে নাও, আগে ডায়াগ্রামটা বুঝে নাও। দেখো কোশ্চেনে প্রথমেই বলে দিয়েছে যে থিফের স্পিডের রেশিও আর থিফের স্পিড পুলিশম্যানের স্পিডের 4/5 টাইমস। তার মানে যদি আমরা স্পিডের রেশিও বার করি, কার বলো? প্রথমে পুলিশম্যান আর থিফ দুজনের যদি আমরা স্পিডের রেশিও বার করি, স্পিডের রেশিও কি হবে? 4/5 টাইমস, মানে পুলিশম্যানের স্পিড যদি 5 হয় তাহলে যে থিফ তার স্পিড কত হবে? 4, তার স্পিড কত হবে? 4। এবার দেখো ডায়াগ্রামটা বুঝে নাও। মনে করো চোর আছে এখানে আর পুলিশম্যান আছে এখানে। চোরও যে টাইমে দৌড়ানো স্টার্ট করেছে, পুলিশম্যানও ঠিক সেই টাইমে দৌড়ানো স্টার্ট করেছে, আর দুজনের দেখা হয়েছে এরকম জায়গায় কোথাও গিয়ে তারা মিট করেছে। এখানে যেতে চোরের কত টাইম লেগেছে? এটা 30 মিনিট টাইম লেগেছে। আর পুলিশম্যানেরও এখান থেকে এইটুকু যেতে কত টাইম লেগেছে? 30 মিনিট টাইম লেগেছে।
30 minute time লেগেছে। তাহলে টাইম দেখো দু ক্ষেত্রেই সেম আছে। তাহলে স্পিডের রেশিও যেটা হবে, তাদের স্পিডের রেশিও সেটাই তাদের ডিস্ট্যান্সের রেশিও হবে, ডিস্ট্যান্সের রেশিও হবে। তাহলে ডিস্ট্যান্সের রেশিও কত আসবে? 5:4। তার মানে কি দেখো, পুলিশ এখান থেকে যে এই ডিস্ট্যান্সটা যাচ্ছে, পুলিশের এখান থেকে এই ডিস্ট্যান্স হলো 4 ইউনিট, সরি 5 ইউনিট। আর চোর যে থিফ, তার এখান থেকে এই ডিস্ট্যান্স হলো 4 ইউনিট, এখান থেকে এই ডিস্ট্যান্স হলো 4 ইউনিট। তাহলে আমাদের বার করতে হবে এখান থেকে এই ইউনিটটা কত, এই ডিস্ট্যান্সটা কত বার করতে হবে। আমাদের বার করতে হবে কোন ডিস্ট্যান্সটা, এখান থেকে এটা, মানে চোর পুলিশ থেকে কতটা দূর এগিয়েছিল, এই ডিস্ট্যান্সটা আমাদের বার করতে হবে। এটা কত ইউনিট হবে দেখো, এখান থেকে এইটুকু তো 4 ইউনিট, আর এখান থেকে টোটাল এতটুকু আছে 5 ইউনিট, তাহলে এই ডিস্ট্যান্সটুকু হবে 1 ইউনিট। আমাদের 1 ইউনিটের ভ্যালুই বার করতে হবে। তো দেখো কিভাবে বার করবো, দেখো ডিস্ট্যান্সের রেশিও এখানে বলে দিয়েছে, সরি স্পিডের রেশিও এখানে আমরা বার করে নিয়েছি 5:4। তাহলে এখান থেকে ডিস্ট্যান্সের রেশিও কত হবে, এখান থেকে ডিস্ট্যান্সের রেশিও হয়ে যাবে 5:4। আর চোর এই 30 মিনিটে কতটা পথ গেছে, এখানে কোশ্চেনে বলেই দিয়েছিল 6 কিলোমিটার পথ গেছে, 6 কিলোমিটার পথ গেছে। তার মানে দেখো এই যে 4, এই 4-এর ভ্যালু, এই যে 4 ইউনিট চোর গেছিল, এই যে 4 ইউনিট চোর গেছিল, এই 4-এর ভ্যালুই কিন্তু 6 কিলোমিটার, 4-এর ভ্যালু 6 কিলোমিটার। আমাদের বার করতে হবে কত, এই 1 কিলোমিটার, 1 ইউনিটের ভ্যালু কত। তাহলে 1 ইউনিটের ভ্যালু কত হবে, 4 দিয়ে যদি 6কে ভাগ করো তাহলে দেখবা আসবে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার। এটাই হলো অ্যান্সার। আর এটাই জানতে চেয়েছিল, প্রশ্নে বলেই দিয়েছিল যে ধর চোর প্রথমে ইনিশিয়ালি কতটা ডিস্টেন্স এগিয়েছিল বা পুলিশ কতটা ডিস্টেন্স পিছিয়েছিল, 1 ইউনিট ডিস্টেন্স পিছিয়েছিল। 4 ইউনিটের ভ্যালু হলো এটা, 4 ইউনিটের ভ্যালু হলো 6 কিলোমিটার, কারণ চোর গেছে 4 কিলোমিটার, 4 ইউনিট পথ সেম টাইমে, যে টাইমে পুলিশ তাকে ধরেছে। তাহলে আর সেই 4 ইউনিট পথ কোশ্চেনে অরিজিনালি বলে দেওয়া ছিল 6 কিলোমিটার গেছে, তাহলে 4 ইউনিটের ভ্যালু যদি 6 কিলোমিটার হয় তাহলে 1 ইউনিটের ভ্যালু হবে কত, 1.5 কিলোমিটার। 4 দিয়ে 6কে ভাগ করলে 1.5 কিলোমিটার আসে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বলেছে যে a police station, a bank and a safe house for the thief are in a straight line with a bank in between. মানে একটা পুলিশ স্টেশন, একটা ব্যাংক আর একটা সেফ হাউস, তিনটেই একই সেম স্ট্রেট লাইন, মানে সেম লাইনের সেম রোডের উপরেই রয়েছে, আর তাদের মাঝখানে কে রয়েছে, সবার মাঝখানে রয়েছে ব্যাংকটা। The distance between the police station and the safe house, police station থেকে সেফ হাউসের ডিস্টেন্স কতটা, is 4 times, 4 Times মানে 4 গুণ the distance between the bank and the safe house. Bank R safe হাউসের মধ্যে যা ডিস্টেন্স, সেই ডিস্টেন্সের 4 গুণ পুলিশ স্টেশন ও সেফ হাউসের মধ্যে ডিস্টেন্সটা। After looting the bank at 9:15 AM, 9:15-র সময় ব্যাংকটা লুট করার পরে the thief runs away, চোর পালিয়ে গেল। A policeman gets the information immediately, এবং একটা পুলিশম্যান সঙ্গে সঙ্গেই সেই ইনফরমেশনটা পেয়েছে, and chase him at the speed of 16 kilometre per hour, এবং তাকে 16 কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে চেস করেছে, ধাওয়া করেছে। The policeman catches the thief at the gate of the safe house, এবং পুলিশম্যান তাকে ঠিক গেটের, সেফ হাউসের গেটের ওখানেই তাকে ধরেছে। ইন 15 মিনিট, 15 মিনিট পরে সেফ হাউসের গেটের ওখানে পুলিশম্যান চোরকে ধরেছে। What is the distance between the bank and the policeman? Bank এবং পুলিশ স্টেশনের মধ্যে ডিস্টেন্স কতটা সেটা বার করতে হবে। আগে ডায়াগ্রামটা দেখে নাও। মনে করো এখানে আছে পুলিশ স্টেশন, এখানে আছে ব্যাংক, এখানে আছে সেফ হাউস। কোশ্চেনে বলেই দিয়েছে এই ব্যাংক থেকে সেফ হাউসের ডিস্টেন্স যতটা হবে তার 4 গুণ হবে, 4 গুণ হবে পুলিশ স্টেশন থেকে সেফ হাউসের দূরত্ব। মানে এটা যদি 1 ইউনিট হয় এর ডিস্টেন্স, তাহলে এর ডিস্টেন্স হবে 4 ইউনিট। তাহলে দেখো ব্যাংক থেকে সেফ হাউসের ডিস্টেন্স 1 ইউনিট আর পুরো পুলিশ স্টেশন থেকে সেফ হাউসের ডিস্টেন্স 4 ইউনিট। তাহলে এখান থেকে পুলিশ স্টেশন থেকে ব্যাংকের ডিস্টেন্স কতটা হবে? এর ডিস্টেন্স হবে 3 ইউনিট। এর ডিস্টেন্স হবে 3 ইউনিট। এই 3 ইউনিটের ভ্যালুই আমাদের বার করতে হবে। তো দেখো পুলিশ যখন খবর পেয়েছিল, চোরের যখন খবর পেয়েছিল তখনই পুলিশ তাকে ধাওয়া করা স্টার্ট করেছিল। আর কোনখানে গিয়ে চোরকে ধরেছে? ঠিক সেফ হাউসের গেটের এখানে গিয়ে, ঠিক সেফ হাউসের গেটের এখানে গিয়ে তাকে ধরেছে। তাহলে আমরা যদি পুলিশ এই সেফ হাউসের গেট পর্যন্ত গেছে, যে কতক্ষণে গেছে? সেফ হাউসের গেট পর্যন্ত 15 মিনিটে গেছে, 16 কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে। তাহলে সেই 15 মিনিটের যে ডিস্টেন্সটা গেছে সেটাই এই 4 ইউনিটের ভ্যালু হবে। তাহলে দেখো 15 মিনিটে কতটা ডিস্টেন্স হবে? পুলিশের স্পিড আছে 60 মিনিটে পুলিশ কতটা ডিস্টেন্স চায়? 16 কিলোমিটার ডিস্টেন্স চায়। আমাদের 15 মিনিটে বার করতে হবে, 4 দিয়ে যদি কাটা হয় তাহলে কত হবে? 15 মিনিটে কত আসবে? 15 মিনিটে আসবে 4 কিলোমিটার। তাহলে পুলিশ যে এই সেফ হাউসের গেট পর্যন্ত গেছে সে কতটা ডিস্টেন্স গেছে 15 মিনিটে? 4 কিলোমিটার। এই 4 কিলোমিটার ডিস্টেন্স সে গেছে, 4 কিলোমিটার ডিস্টেন্সে সে গেছে। আর আমাদের রেশিওতে বা যে কোশ্চেনে যে রেশিও বলে দেওয়া ছিল সেই রেশিওতে আমরা কি পেয়েছিলাম? পুলিশ স্টেশন থেকে সেফ হাউসের ডিস্টেন্স কত? 4 ইউনিট। তাহলে এই যে 4 ইউনিট, এই 4 ইউনিটের ভ্যালুই কিন্তু 4 কিলোমিটার, অরিজিনালি 4 কিলোমিটার। এই যে এখান থেকে এটার ডিস্টেন্স 4 কিলোমিটার পথ গেছে, তাহলে এই 4 ইউনিটের ভ্যালু 4 কিলোমিটার। আমাদের ভ্যালু বার করতে হবে কত? 3 ইউনিট। তাহলে এই 3 ইউনিটের ভ্যালু কত হবে? 3 ইউনিটে, 4 ইউনিটের ভ্যালু যদি 4 কিলোমিটার হয়, 3 ইউনিটের ভ্যালু হবে 3 কিলোমিটার। 3 কিলোমিটার হলো কারেক্ট অ্যান্সার। মানে পুলিশ স্টেশন থেকে ব্যাংকের ডিস্টেন্স হলো 3 কিলোমিটার।
নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, a policeman notice a thief from a distance of 300 meter। একটা পুলিশম্যান 300 মিটার দূর থেকে একটা পুলিশম্যান থিফকে, চোরকে নোটিস করেছে। The thief starts running at and the policeman chase him। বলেছে যে থিফও যে টাইমে দৌড়ানো শুরু করেছে, সেই টাইমে পুলিশম্যানও তাকে চেস করা শুরু করেছে। তো বলছে যে the thief and the policeman ran at the speed of 10 kilometer per hour and 12 kilometer per hour respective। চোরের স্পিড কত? 10 কিলোমিটার পার আওয়ার, আর সে পুলিশম্যান তার স্পিড 12 কিলোমিটার পার আওয়ার। বলছে যে what will be the distance between them after 6 minute। তো এইভাবে দৌড়ানো 6 মিনিট করে তাদের মধ্যে ডিস্টেন্স কতটা হবে সেটা বার করতে হবে। তো দেখ, এখানে আমাদের কাজে লাগবে সেই রিলেটিভ স্পিডের কনসেপ্ট। আগে দেখো টোটাল ডিস্টেন্স, তো পুলিশ আর চোরের মধ্যে ডিস্টেন্স কতটা ছিল? পুলিশ আর যে চোর মানে থিফ, তাদের মধ্যে ডিস্টেন্স কিন্তু রয়েছে, তাদের মধ্যে ডিস্টেন্স রয়েছে কত? 300 কিলোমিটার, 300 মিটার। তো এবার দেখো পুলিশের রিলেটিভ স্পিড কত রয়েছে? রিলেটিভ স্পিড হবে, রিলেটিভ স্পিড কি হবে? পুলিশ মাইনাস থিফ। পুলিশের 12 কিলোমিটার পার আওয়ার, চোরের ছিল 10 কিলোমিটার পার আওয়ার, তাহলে এখান থেকে রিলেটিভ স্পিড আসলো 2 কিলোমিটার পার আওয়ার। এই 2 কিলোমিটার পার আওয়ার নিয়ে তারা কতটা ডিস্টেন্স যাবে? 300 মিটার। তাহলে 300 মিটার ডিস্টেন্স তারা যাবে। কিন্তু আমাদের এখানে জানতে চেয়েছে যে তারা 6 মিনিটে কতটা পথ যাবে। তুমি দেখো এই রিলেটিভ স্পিড নিয়ে 6 মিনিটে তারা কতটা পথ যাচ্ছে। এখানে 300 মিটার নিয়ে 300 মিটার কতটা সময় যাবে সেটা বার করতে পারিনি, বলেছে যে 6 মিনিটে তারা কতটা ডিস্টেন্স যাবে। তার মানে এখানে আছে এই relative speed 2 kilometre per hour, 2 kilometre per hour. এবার এটাকে আমাদের প্রথমে মিটার পার সেকেন্ডে, মিটার পার সেকেন্ড করার জন্য এখানে 5/18 দিয়ে মাল্টিপ্লাই হবে, 5/18 ইন্টু 6 মিনিটে কতটা পথ যাবে, এখানে আছে 6, এটা হচ্ছে, এটা এইটুকু এসেছে মিটার পার সেকেন্ডে, এটা আছে 6 মিনিটে, তাহলে মিটারকে আবার সেকেন্ডে করার জন্য 30 দিয়ে মাল্টিপ্লাই, সরি 60 দিয়ে মাল্টিপ্লাই করা হবে, 60। এখান থেকে কাটাকাটি করলে কি হবে, যদি এখানে 6 দিয়ে কাটি, 6 3 6 18, 3 দিয়ে কাটলে 3 20 60, তাহলে কত হলো 20 দুগুণ 40 আর 5 হবে 200 মিটার, 200 মিটার। তাহলে 2 kilometre per hour relative speed নিয়ে 6 মিনিটে কতটা ডিস্টেন্স গেছে? 200 মিটার ডিস্টেন্স গেছে। আর তাদের মধ্যে প্রথমে ডিস্টেন্স কতটা ছিল? 300 মিটার। তাহলে এখন তারা 200 মিটার এগিয়ে গেছে, তাহলে এখন তাদের মধ্যে ডিস্টেন্স আর কতটা থাকবে? 300 মাইনাস 200 করলে, 300 মাইনাস 200 করলে কত মিটার ডিস্টেন্স থাকবে? 100 মিটার। তাহলে এই 100 মিটার ডিস্টেন্স 6 মিনিট পরে পুলিশ আর সেই চোরের মধ্যে থাকবে, আর এটাই হবে কারেক্ট আনসার।
চোর পুলিশের অঙ্কের লাস্ট অঙ্ক দেখো কি বলছে, বলেছে যে a policeman goes after a thief who has 1050 meters start, মানে 1050 মিটার দূরে একটা থিফ ছিল, চোর ছিল, তার পিছনে একজন পুলিশম্যান ধাওয়া করেছে। If the policeman runs 106 kilometre মানে ইন 59 মিনিটস, যদি পুলিশম্যান 59 মিনিটে 106 কিলোমিটার পথ যায়, অ্যান্ড the thief কত কিলোমিটার পথ যায়? থিফ যায় 53 কিলোমিটার পথ 47 মিনিটে যায়। তো বলেছে the distance covered by the thief before he is overpowered by the police. Overpowered is মানে কি বলেছে, থিফ কতটা পথ গেছে, লাস্টে যখন পুলিশম্যান তাকে ধরেছে তখন থিফ কতটা পথ গেছে সেটা আমাদেরকে বার করতে হবে। তবে সবার আগে এখানে দেখো কি কি ভাষা দেওয়া আছে। এখানে বলে দেওয়া আছে যে পুলিশম্যান ছিল, পুলিশম্যান সে 106 কিলোমিটার যাচ্ছে, 106 কিলোমিটার যাচ্ছে, কত সময় যাচ্ছে? 59 মিনিটে। আর যে চোর থিফ সে যাচ্ছে কত? সে যাচ্ছে 53 কিলোমিটার, কত মিনিটে যাচ্ছে? 47 মিনিটে। তাহলে দেখো এটা জাস্ট এর অর্ধেক, তাহলে এর যদি ডবল করে দেই তাহলে এই থিফ 106 কিলোমিটার কতটা, চোর 106 কিলোমিটার কতটা ডিস্টেন্স কত সময় যাবে? এর ডবল করেছি, ডিস্টেন্সে ডবল করেছি, তাহলে টাইমেরও ডবল হবে 94 মিনিট। তাহলে দেখো ডিস্টেন্স সেম, ডিস্টেন্স সেম, তাহলে টাইমের রেশিও যেটা হবে তার উল্টোটাই হবে স্পিডের রেশিও। তাহলে চোর আর পুলিশের স্পিডের রেশিও কী হবে? এখানে পুলিশ দিলাম আর এখানে চোর, তাদের স্পিডের রেশিও কী হবে? জাস্ট টাইমের রেশিওর উল্টোটা, মানে কত হবে? এখানে আসবে পুলিশের বেলায় এখানে হবে 94 আর চোরের বেলায় এখানে হবে 59। তো দেখো আবার যখন টাইম সেম থাকে, এরপরে যখন পুলিশ আর চোর দুজনেই মিট করেছে, দুজনে যখন পুলিশ আর চোর যখন দুজনেই মানে পুলিশ যখন চোরকে ধরেছে তখন টাইম দুজনেরই সেম টাইম লেগেছে। তাহলে এখন কি হয়ে গেল? এখন টাইম কিন্তু সেম হয়ে গেল। তাহলে টাইম যখন সেম হয় তাহলে স্পিডের রেশিও যা হবে সেটাই হবে ডিস্টেন্সের রেশিও। তাহলে ডিস্টেন্সের রেশিওটাও কি হবে এখান থেকে? ডিস্টেন্সের রেশিওটাও হবে 94:59। তাহলে দেখো পুলিশ কতটা ডিস্টেন্সে এগিয়ে রয়েছে, পুলিশ কতটা ডিস্টেন্স পুলিশকে এক্সট্রা যেতে হলো, পুলিশ এক্সট্রা যেতে হলো, এর থেকে এটা মাইনাস করলে আসবে 35। কিন্তু কোশ্চেনে অরিজিনালি বলেছিল চোর কতটা এগিয়েছিল, চোর এগিয়েছিল 1050, মানে এতটা ডিস্টেন্স পথ পুলিশকে এক্সট্রা যেতে হবে। তাহলে 35 দিয়ে এটাকে কাটলে কত হবে? 35 দিয়ে এটাকে কাটলে হবে 30। আমাদের ভ্যালু বার করতে হবে কত? চোর কতটা পথ গেছে মানে 59, চোরের ডিস্টেন্স কোনটা হবে? এই 59, এই 59-এর ভ্যালু আমাদের বার করতে হবে। 59-এর ভ্যালু কত হবে? এর ভ্যালু 35-এর ভ্যালু 1, এখান 35 দিয়ে এটাকে কেটে 1-এর ভ্যালু কত এসে 30, তাহলে এর সাথে 30 মাল্টিপ্লাই করলে কত হবে? 0 3 9 27, 3 5 15 পরে 16 17, 1770 মিটার পথ চোর যাবে। মানে এটাকে যদি কিলোমিটারে নিয়ে যাওয়া হয় তাহলে হবে 1.77 কিলোমিটার ডিস্টেন্স। এই ডিস্টেন্সটাই কে কভার করবে? চোর কভার করবে। এই ডিস্টেন্সটাই চোর কভার করবে যখন কিনা পুলিশ তাকে ধরবে। এটাই ছিল আজকের লাস্ট কোশ্চেন। আশা করি তোমরা সবাই সেশনটা এনজয় করেছো। তো কার কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর এরপরে কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমাদের ভালো হয় তোমরা চাও সেটা কমেন্ট বক্সে জানিও। দেখা হবে নেক্সট ভিডিও। Thank you.